নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করব। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে কাপড় ছড়িয়ে দিয়ে আসলাম। আর এই দেখেন বাইরের ওয়েদারটাকে তো আর দেখেন আমাদের ছাদের উপরে কিন্তু কুশে গাছ আছে, আখ বলে। আমার সাথে আমার ছেলে উঠেছিল। আর দেখেন একটু দৌড়াদৌড়ি, ছাদে কিন্তু এরকম উঠবার লেগে দেয় না, মাঝে মধ্যে একটু উঠতে পারি আর কি। আর ওইরকম দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। কুশাই আখ, অনেকে কুশাই বলে, অনেকে আখ বলে। আর দেখেন আমাদের ছাদের উপরে মালিকের গাছ, গাছে কি সুন্দর আম, দেখে কত লোভনীয় লাগছে, কিন্তু আম কিভাবে ধরেছে দেখেন, অনেক বেশি। হ্যাঁ দেখেন এই বাইরে থেকে ওয়েদারটা দেখতে কত ভালো লাগে, বিল্ডিংগুলো দেখতে অনেক ভালো লাগে। আর ওইটি হচ্ছে আমার বাসার ভিতরে, বাসার ভিতরে দৃশ্যটাও দেখতে অনেক ভালো লাগে। আর সকালবেলা রুটি বানিয়েছিলাম, আর সাথে ভাজি ছিল আর তরকারি ছিল, আলু তরকারি ছিল, আলুর দম রান্না করেছিলাম। ওই তরকারিটা কিন্তু রুটি খেতে অনেক ভালো লাগে। আর দুপুরে আজকে সোয়াবিন রান্না করব। আজকে আলু আর কচু ভাজি করবো। কালকেরও তরকারি রয়ে গেছে, ভাজি করেছিলাম দুই রকম, ওই ভাজি কিন্তু অনেকটা রয়ে গেছে, তো ওই জন্য আজকে দুপুরে দুই রকম রান্না করবো। বিকালে হয়তো একটা ডিম টিম রান্না করা হবে। কচু আলু ভাজি করে নিলাম। আর সোয়াবিন তরকারি আমার ছেলে একটু পছন্দ করে, ওই জন্য সোয়াবিন তরকারি রান্না করছি। ঈশানে বলতেছে মাছ রান্না করলে খাবে না, তো ওই জন্য সোয়াবিন আর আলু তরকারি রান্না করে ফেললাম। তো আজকে আর দুপুরে মাছ টাছ রান্না করবো না, নিরামিষই রান্না করবো, ওই জন্য রান্না করে ফেললাম। কিন্তু খেতে অনেক ভালোই হয়েছিল সোয়াবিন তরকারি। আমার ছেলে অনেক পছন্দ করে, মেয়েও পছন্দ করে, তো ওই জন্য তার পছন্দ অনুযায়ী রান্না করতে চেষ্টা করি। প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইবার করে দেবেন। আর এখন নেটের কারণে কিন্তু এরকম ভিডিও ছাড়া হচ্ছে না, ভিডিও আপলোডই দেওয়া হচ্ছে না। ভিডিও কিন্তু অনেক আছে কিন্তু দিতে পারি না নেটের কারণে, কারণ ভিডিও আপলোড করলে যেতে অনেক সময় লাগে। আর আমাদের বাসায় এখন সেরকম নেটও থাকে না বাসায়। আর এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। প্লিজ আমার ভিডিওগুলো একটু ভালো করে শেয়ার করে দেবেন। আর ওইটা ছিল সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে আপনার ভাইয়া বাহিরে থেকে আসছিলো, ওই মুগলাই নিয়ে আসলো। তো সন্ধ্যার টিফিনে মুগলাই খাওয়া হলো। বললাম না বাহিরে থেকে একটা না একটা কিছু এনে খেতেই হয়। আমার ছেলে কিন্তু বায়না থাকে এটা প্রত্যেক দিনই একটা না একটা কিছু খেতে হবে।